মানে এটাই, সে মানুষটা ছিল পরপুরুষ, যার সাথে তোর কোনো সম্পর্ক নেই। আমি তোর আপন মানুষ স্বামী, যার অধিকার তোর উপর তোর থেকেও বেশি। স্বামী শব্দটা তেজুর কানে বিষের মতো লাগে। যেখানে বিয়েটা মানি না, সেখানে আবার স্বামী। লজ্জা করছে না এসব বলতে? স্বামীর কোন দায়িত্ব পালন করেছেন আপনি? উল্টো দিনরাত অত্যাচার করেছেন মা ছেলে মিলে। রেগে বলে তেজু। ঢোক গিলে রিহান। জানতো এমন কিছু একদিন হবে। গলার স্বর নিচু করে ঠোঁট ভিজিয়ে জবাব দেয়, বিয়ে মানিস আর না মানিস, স্বামী কিন্তু আমি। কসম আর কষ্ট দিব না, কাউকেও দিতেও দেব না। কেউ তোকে আর কষ্ট দিতে পারবে না আজ থেকে। কারো সাহস নেই। আমার এই কাজগুলো করা প্রয়োজন ছিল। তেজু চোখ সরু করে তাকায়। মুখে আর কোনো আবেগ নেই, কেবল ঠান্ডা প্রশ্ন ছুড়ে দেয়, কষ্ট দেওয়ার সময় চলে গেছে। হঠাৎ এমন করছেন কেন? একটা প্রশ্নেই রিহান থেমে যায়। গলার স্বর কাঁপে। বহুদিন ধরে বুকের ভিতরে জমে থাকা একটা শব্দ যেন আটকে যায় গলার কাছে। নিজের মনে বিড়বিড় করে, রিহান আর দেরি করলে হবে না, বেশি দেরি করলে হারিয়ে ফেলবি। এমনিতেই অনেক সময় নষ্ট হয়েছে। লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। নিজেকে বোঝানোর মতো করে গভীর শ্বাস নিয়ে তেজুর দিকে তাকিয়ে সেই কাঙ্ক্ষিত শব্দটা উচ্চারণ করে, ভালোবাসি তাই। থমকে যায় তেজু। মুহূর্তের জন্য নিঃশব্দ নীরবতা নেমে আসে ঘরে। সে বিশ্বাস করতে পারে না কি দেখে ভালোবাসে এই মানুষটা। ভালোবাসলে কি এমন কষ্ট দেওয়া যায়? মনে হয় সবই ছলনা, কোনো অভিনয় মাত্র। রাগে গাল শক্ত হয়ে যায়। অতি রাগে হো হো করে হেসে ওঠে ঘর কাঁপিয়ে। ভালোবাসা? রিয়েলি? আমাকে ভালোবাসেন? ঠাট্টার স্বরে কথাগুলো বলে তেজু। রিহানের দিকে ভালো করে তাকায়। নিজের এত কাছে সহ্য করতে পারে না। নিজের সর্বশক্তি দিয়ে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেয়। আঙুল তোলে শাসিয়ে ওঠে। প্রয়োজন নেই ভালোবাসার। ভালোবাসার প্রয়োজন ফুরিয়ে গেছে এই তেজুর জীবনে। ভালোবাসার অভাবে মরব, তবুও আপনার মতো পাষাণ, নিষ্ঠুর, খারাপ মানুষের ভালোবাসা লাগবে না। রিহান থামে। এখন সময় এমনিতে দেরি হয়েছে, সব ঠিক করতে হবে। এখন তেজ নিজেকে সামলাতে পারবে। সব ভেবে স্বস্তির নিঃশ্বাস নেয়। এই জীবনে যে শব্দ মুখ থেকে বের হয়নি, সে শব্দ নিচু গলায় বলে ওঠে, ক্ষমা করে দে।
জানি অনেক ভুল করেছি, কসম বউজান, তোর ভালোর জন্যই এত কষ্ট দিয়েছি। আজ থেকে কেউ তোকে কষ্ট দেবে না, আমি আছি পাশে তোর স্বামী। রিহানের চোখে অপরাধবোধ, কিন্তু তেজির দৃষ্টি শক্ত, অটল। ঠান্ডা গলায় বলে, আবেগে পড়ে ইচ্ছাকৃত করা ভুলকে আমি কখনো ক্ষমা করি না। সব কিছুর হিসাব আমি নেব। কথাটা বলেই ধাক্কা মারে তেজু। চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে ওঠে, আঙুলের তলে শাসিয়ে বলে ওঠে, সত্যি আমার হাসি পাচ্ছে। কি নির্ধারণ ভাগ্য আমার। যখন আমার একটা ভরসা যোগ্য হাতের প্রয়োজন ছিল, তখন সেই হাতগুলো ভরসা না দিয়ে আমাকে দিনরাত ভেঙেছে। যখন একটু ভালোবাসার অভাবে দিনরাত গোমড়ে মরেছি, তখন কোথায় ছিলেন আপনি? আমার এইসব প্রয়োজন নেই। তেজুর জীবনে কোনো পুরুষের ভালোবাসা লাগবে না। আমার এই জীবনে এইসব ফাঁকিং ভালোবাসা লাগবে না। লাগবে অর্থ, অর্থ যা দিয়ে কিছু মানুষের মুখ সারা জীবনের জন্য বন্ধ করতে পারবো। রক্ত পানি করে হলেও আমি সেই অর্থের সুখ চাই। একটু আগে কি বললেন, স্বামী? আসলে কি আপনি স্বামী? থু মারি ওই স্বামীর নামের শব্দটাকে। আজ অধিকার দেখাচ্ছেন, স্বামীর অধিকার, কি সুন্দর অধিকার। তো কোথায় ছিল সে অধিকার এই দশ বছর? যখন আমার এই হাতটা গরম তেলে চুবিয়েছিল, তখন কই ছিল আমার স্বামী নামক রক্ষকটা? যখন একজনের কাছে ধর্ষিতা হতে বাঁচার জন্য দুইতলা বিল্ডিং থেকে লাফ দিয়েছিলাম, তখন কই ছিল স্বামীটা? যখন এই বাড়ির মানুষগুলো দিনের পর দিন অত্যাচার করেছে, তখন কই ছিল স্বামীটা? যখন শত আঘাতে জর্জরিত হয়ে একলা এই রুমে বন্দী হয়েছিলাম, তখন কই ছিল স্বামীটা? শুনুন মিস্টার রিহান তালুকদার, যে আমার খারাপ সময়ে পাশে থাকেনি, আমি তাকে ভালো সময় কাছে টেনে নিই না। ভালো করে কথাটা নিজের মাইন্ডে ঢুকিয়ে নিবেন। তেজুর চিৎকার কেঁপে ওঠে ঘর, বুক কাঁপে, বাতাস ভারী হয়ে যায়। কিন্তু কিন্তু রিহান ভয় পায় না। সে জানে এটা তার তেজ, তার সৃষ্টি, কেন সে ভয় পাবে? তেজের একটা কথাটাও তার মনের প্রভাব ফেলতে পারে না।
বরং অনেক বেশি ভালো লাগে, হৃদয়ের শান্তির আভাস পায়। অন্য কেউ হলে অবাক হয়ে যেত, হয়তো ভয়ে কাঁপত, কিন্তু রিহান, রিহান নয়। নীরবে হাত চেপে ধরে, নিজের কাছে টেনে আনে, নিঃশ্বাস ফেলে। যতটা কাছে আসলে একজন আরেকজনের নিঃশ্বাসের শব্দ গোনা যায়, ঠিক ততটা কাছে এসে থামে। ঘড়ির কাঁটা ঠিক বারোটা বাজে। রিহান তেজুর কানের কাছে ঝুঁকে হালকা হ্যাকসি স্বরে বলে, হ্যাপি বার্থডে বউফুল, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা বউফুল। দুইটা বাক্য বলে রিহান পকেট থেকে একটা কাগজ বের করে তেজুর হাতে গুঁজে দেয়। ধীরে ধীরে পিছন ফিরে বের হয়ে যায়। তেজুর স্তব্ধ, কানে বাজছে শুধু একটা শব্দ, বউফুল, বউফুল। কোথায় যেন শুনেছিল সেই নামটা, গভীরভাবে শুনেছে, কিন্তু ঠিক মনে করতে পারছে না। দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তার মাঝে শুনতে পায় হ্যাপি বার্থডে তেজুরানী। রুমে ঢুকে তেজুর পাশে দাঁড়িয়ে বীর বলে, না চাইতেও তেজু মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে বলে, ধন্যবাদ ভাইয়া। Happy birthday Teju. Happy birthday Teju ভাবি। ভাবি কথাটা বলে রোদ জিভ কাটে। বীর চোখ রাঙিয়ে তাকায়। সবাই কিছু মনে করে না, ভাবে হয়তো রিহানকে জড়িয়ে বলছে। একে একে সবাই এগিয়ে আসে, প্রতি বছরের মতো শুভেচ্ছা জানায়। শুধু বাকি থাকে রুহি চৌধুরী। সে হাত মুচড়াতে মুচড়াতে এগিয়ে আসে, কাতর কণ্ঠে আস্তে করে বলে, নিজের হাতে আঁকা একটা পেন্টিং এগিয়ে দেয়, হ্যাপি বার্থডে তেজু মামুনি। মামুনি শব্দটা কানে বাজে তেজুর, কিন্তু আশ্চর্যভাবে আজ সেটা ঘৃণার মনে হয় না, বরং বড় বড় ভালোবাসায় ভেজা একটুখানি উষ্ণতা যেন ছুঁয়ে যায়। তেজু বোঝে না বছরের এই একটা দিনই কেন সবাই এত ভালো হয়ে যায় কেন? এমন তো তারা সারা বছর থাকতে পারত, কিন্তু না, জন্মদিনের পার্টি শেষ হতেই যেমন আলো নিভে যায়, তেমনি তেজুর মুখের হাসিও নিভে যায়। সবাই ঠিক নিজের রূপে চলে আসে। সবাই ধীরে ধীরে চলে যায়, রেখে যায় টেবিলে এক এক করে গিফটের স্তূপ। তেজু সবার গিফট ফেলে রেখে বড়মার দেওয়া গিফটটা হাতে নেয়। চোখের পানি টুপ করে পড়ে। কি নিখুঁত আঁকায় ফুটিয়ে তুলেছে তার আর বড়মার ছোটবেলার হাতে ধরে খাওয়ানোর দৃশ্য। অথচ এখন সেই মানুষটাই তার মুখের সামনে থেকে খাবার কেড়ে নেয়।
সব দেখে গিফটটা পাশে রাখে। তারপর বারান্দায় গিয়ে দাঁড়ায়। ঠান্ডা বাতাসে চুল উড়ে যায়। মনে মনে ভাবে, আজ কি সেটা চিঠিটা দেবে না? কিছুক্ষণ পর হঠাৎ চোখ পড়ে হাতের মুঠোয় ধরা কাগজটার দিকে। চমকে ওঠে। মনে পড়ে রিহানের শেষ কথা, অপেক্ষা করে লাভ নেই, প্রাপক আজ চিঠিটা নিজ হাতে দেবে। তেজের বুক ধক করে ওঠে। উনি কিভাবে জানলেন আমি চিঠির জন্য অপেক্ষা করছি? তড়িঘড়ি করে হাতের মুঠোয় ধরা চিঠিটা খোলে। সুন্দর গোটা গোটা অক্ষরে লেখা, হ্যাপি বার্থডে my death. জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো? জানি ভালো নেই, তাই বলে হতাশ হয়ে পড়বে না। এত তাড়াতাড়ি হতাশ হলে চলবে না। তোমার আজ আঠারো বছর পূর্ণ হলো। এই আঠারো সংখ্যা ছোট হলেও তোমার জীবনে অনেক বড় অবদান রাখবে। এই আঠারো সংখ্যা তোমাকে নতুন জীবন দিবে। নিজের প্রতি কখনো অনীহা নিয়ে এসো না। তোমার অনেক কিছু করা বাকি, অনেক কাজ অসম্পূর্ণ। কারো কথার আঘাতে ভেঙে যাবে না, বরং নিজেকে শক্ত করবে। মানুষ আঘাত করে ভাঙার জন্য, নিজেকে গড়ে তোলো যাতে মানুষ ভাঙতে না পারে। এটি তোমার এক অপছন্দের মানুষ। চিঠি পড়ে তেজু স্তব্ধ হয়ে যায়। পাগলের মতো ড্রয়ার খুলে আগের চিঠিগুলো খুঁজে দেখলেও নেই। বিছানার উপর রাখে। তড়িঘড়ি করে এক এক করে শব্দ মিলায়। সমস্ত চিঠির হাতের লেখা একই রকম। তার মানে দশ বছর ধরে রিহান তালুকদার তাকে চিঠি দিয়ে আসছে। নিজের প্রশ্ন নিজেই অবাক হয়। বারবার চিঠি পড়ে, অক্ষর মিলিয়ে দেখে সব এক। মাথায় কিছু আসে না। কথা বলতে হবে তার সাথে, যার জন্য সবাই এত অত্যাচার করেছে, যার দেওয়া আঘাত প্রতিনিয়ত পাচ্ছে। সেই মানুষটা বছর শেষে তার জীবনের প্রতি অনুপ্রেরণা দিত। ভাবল জন্মদিনের পার্টি শেষ হলে জিজ্ঞেস করবে কেন এত লুকোচুরি। সবকিছু দেখার পর তেজুর চোখে ঘুম আসে না। সারা রাত নির্ঘুম কাটে। সকাল নয়টা। তেজু এখন ঘুমাচ্ছে। কেউ কিছু বলেনি, বলবে না, কারণ এই দিনে কেউ তাকে কিছু বলে না। উঠে আড়মোড়া ভেঙে ওড়না জড়ায়। রোদ এসে তড়িঘড়ি করে, তেজু, উকিল এসেছে, তোমাকে খুঁজছে, তোমাকে নাকি ভীষণ প্রয়োজন ওনার। রোদের আলোয় তেজু হাসে, যেন জানতো এমন কিছু হবে। মাথায় ওড়না জড়ায়, হাঁটা দেয় নিচে নামার উদ্দেশ্যে। আসো মা, আসো, এখানে বসো। তেজুকে দেখে উকিল বলে ওঠে। তেজু তাকায়, বাড়ির সবাই আছে। রোদ আর মারুফ অবাক চোখে তাকিয়ে আছে, বাকি সবাই স্বাভাবিক। তালুকদার বাড়ির সব সদস্য উপস্থিত। মাঝখানে একজন বয়স্ক লোক উকিলের সাথে। তেজু ভালো করে তাকায়, মুখটা চিনতে পারে। ছোটবেলায় দেখেছে তার বাবার বন্ধু। জীবনে কখনো এই মুখটা পারবে না। সব দেখে বসে পড়ে উকিলের সামনে। এই নাও মা, তোমার জিনিস, তুমি বুঝে নাও। অনেক বছর ধরে আমি সামলে রেখেছি, এবার তোমার পালা। কথাটা বলেই উকিল অনেক কাগজপত্র তেজুর হাতে ধরিয়ে দেয়। তেজু হাত বাড়ায়, সব নেয়। উকিল আরেকটা কাগজ সামনে নিয়ে সামনে নিয়ে আসে, যেখানে ছোট করে সব বিস্তারণ বিবরণ অনুসারে লেখা আছে। চোখের চশমা ঠিক করে বাড়ির সবার উদ্দেশ্যে বড় বড় করে পড়তে শুরু করে। চলবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য।